রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুমু লিরুইয়াতিহি ওয়া আফতিরু লিরুইয়াতিহি। একটা হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো, চাঁদ দেখে আবার ঈদ করো। আর আমাদের দেশ সহ বিশেষ করে আপনার কিছু দেশে আর কি, কয়েকটা দেশে প্রত্যেক বছর রোজার শুরু এবং শেষে একটা ঝামেলা হয়। আমাদের দেশেরও অনেক মানুষ একদিন আগে রোজা শুরু করে, আবার একদিন আগে ঈদ করে। আপনার একদিন আগে রোজা শুরু করে, আবার শেষের দিকে গিয়ে একদিন আগে ঈদ করে। এখন এই বিষয়টা, এটা কিন্তু একটা মীমাংসিত মাসালা। এই মীমাংসিত মাসালা এটা থাকার পরেও কিছু মানুষ এখানে ফেতনা করে, মতভেদ সৃষ্টি করে। মতভেদ যেন না হয়, এই মীমাংসিত মাসালাটা সুন্দরভাবে বোঝার জন্য মাশাআল্লাহ হযরত মাওলানা জুবায়ের বিন মাওলানা আব্দুল কুদ্দুস দামাত বরকাতুহুল আলিয়া, জামিয়া কোরআনী আরবিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষক হযরত অত্যন্ত সুন্দরভাবে একটা ম্যাপ করেছে, যে এটার দ্বারা উনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে আসলেই একই দিনে রোজা হবে, একই দিনে ঈদ হবে। আমাদের দেশে যেটা আমরা করি, আপনার একদিন আগে রোজা রাখি, একদিন আগে ঈদ করি, এটা যে সম্পূর্ণ শরিয়া বিরোধী এবং সুন্নাহ বিরোধী, এটা ইনশাল্লাহ আশা করি এটার মাধ্যমে প্রমাণিত হয়ে যাবে ইনশাল্লাহ। তো এই জন্য আমাদের দেশে বিশেষ করে আমরা যারা কিছু অঞ্চল আছে, একদিন আগে আমরা ঈদ করি, একদিন আগে রোজা রাখি, বিষয়টা যে আসলে শরিয়া সম্মত না, এটা সুন্নাহ বহির্ভূত, আশা করি ইনশাল্লাহ এই ম্যাপটার মাধ্যমে এটা প্রমাণ হয়ে যাবে। এই জন্য এটা সবার কাছে রাখার আমি আবদার জানাচ্ছি, সবাই এটা সাথে রাখবেন ইনশাল্লাহ। আমি এটার মাধ্যমে আশা করি আপনারা যারা বাংলা ভাষাভাষী মুসলমান আছেন, আপনারা একটু ভালো করে যদি পড়াশোনা করেন ইনশাল্লাহ আপনাদেরও বুঝে এসে যাবে যে আমাদের দেশে কি আসলে একদিন আগে আমরা রোজা রাখা এটা কি সঠিক, একদিন আগে ঈদ করা সঠিক কিনা। আশা করি এটা পড়লে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ। এই জন্য আমি সকলকে বলবো এটা সংগ্রহ করবেন। এবং এটার থেকে আরো একটা ইয়ে আছে আপনার, আহ মুসলমানদের জন্য রোজা ঈদ আছে, দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশে, দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ ব্যাপকভাবে প্রচার প্রসারের লক্ষ্যে এই দাওয়াতুস সুন্নাহ বাংলাদেশ কাজ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত সুন্নাহ জিন্দা করার জন্য আমরা অবশ্যই সহযোগিতা করব এবং এটার সাথে আমরা সম্পর্ক রাখবো। এখান থেকে বই বা এই জাতীয় যে ক্যালেন্ডারগুলা অথবা যে ম্যাপ ইত্যাদি ছাপা হয়, এগুলো আমরা সংগ্রহ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।